এত তো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। এই যে আমি ছাদ বাগান চলে আসলাম, এই দেখেন ছাদ বাগান থেকে আমাদের কচু কেটে নিচ্ছি। এই দেখেন আমাদের ছাদে কত বড় বড় কচু হয়েছে।
তোমরা কি কান পাইতে কথা যখন আমরা রুমে কথা কই,
কাটো।
তোমরা কি ছোট কথা কও? তুমি কও যে
কথা কই।
এই দেখেন আমার কচু শাকগুলা আমার ছাদে উঠছি। ওইটা কাটবি না?
এই আমার সব এই চেহারা প্রোডাক্টের মুখে লেগে না
হ্যাঁ, ওইটা কাটবি না? ওই পাতাটা কাটতে ছাড়বে, মধ্যে ছাড়বে।
না, ওটা থাক।
এই যে দেখেন কারো আছে। এই যে দেখেন আমার বাগানে দেখেন আম গাছ, কত গাছ।
মশাই
মরিচ গাছটি আমার হইল না, এই মরিচ গাছটি।
কাটতে বাইর করি, আমার মশাই যেন কামড়ায় না।
এই যে দেখেন, এই যে আমারই, এই যে দেখেন কচুর শাক, কত কচু শাক আমাদের। আরো কাটবে।
এটা পুরোটাই কেটে গেলে।
ও আবার ডোগা ছাড়বে এনে। এই যে দেখেন আমাদের আরো একটা গাছ আছে, ওই একটা গাছ এই লোক লওয়া যাবে, ওই আলাদা খামন একদিন ডাব কেটে কি।
না।
এই যে দেখেন আমাদের লেচু গাছ, পেয়ারা গাছ। এইটা কি গাছ নুপুর? এটা জাম্বুরা গাছ, বড়ই গাছ।
জাম্বুরা গাছ।
এই দেখেন পুঁইশাক হইছে।
এই দিক আলাদা খাওয়া যাবে, এই দিক আলাদা খাওয়া যাবে।
এই দেখেন কতগুলা কচুর শাক কাটছে, আরো আছে, সব একত্রে করলেই বুঝতে পারবেন। কতগুলা গাছ, পেয়ারা গাছ। নুপুর দেখ আলু হইছে। এটা কি আলু কয়? মাটি নিচ্ছেন? এই বিসি, এটা কি বিসি নুপুর? এগুলো কি বিসি?
বেশি বেশি আলু।
এই যে দেখেন জাম গাছ, ফুল গাছ, আম গাছ। এই যে দেখেন আমাদের কাছে পেঁপে হইছে।
আমার ছাদ বাগান আসলে ওরকম একটা যত্ন করা হয় না। আগে এক সময় আমার সাহেব অনেক যত্ন করছে, এখন নিজের শরীর তার ভালো না তো, এই জন্য যত্ন করতে। আমাদের উপরেও আছে, দেখেন সাততলার একদম উপরে ছাদে, একদম একদম উপরে। এই দেখেন অভাব নাই, কিন্তু কি যত্ন করবে এগুলা, যত্ন করতে লোক পাওয়া যায় না, এটা দারোয়ান খুঁজে পাই না। এই যে দেখেন অভাব নাই, বুঝছেন অবস্থা। এই যে দেখেন সব একত্রে করছি, ইলিশ মাছের মাথা দিয়ে কাটা কুটা লেঞ্জা দিয়ে রান্না করব।